হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজ ফের একটা নতুন দিন আর ফের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। পাঁচ তারিখ আজকের হচ্ছে উল্টো রথ, তো সেই উল্টো রথের ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
কারণ এখন বাজে হচ্ছে প্রায় এগারোটা বেজে গেছে, এগারোটা বেজে গেছে এখন। ফোনে ফোনটা বের কর। এগারোটা বেজে গেছে, এগারোটা ছয় বাজে এখন। আর আমরা এসে গেছি মেলায়। এখানে এখানে একটা ফুচকার দোকানে দাঁড়িয়ে ফুচকা খাবো আমরা, ওই জন্য এসেছি, ঠিক আছে তো। তাও যা রয়েছে ভালোই ভিড় রয়েছে এখানে এখনো। নাগরদোল্লা এখনো ঘুরছে যা দেখতে পাচ্ছি আমি। এদিকে বিভিন্ন কাঁসার দোকান রয়েছে, এখানে মোবাইলের কভারের দোকান রয়েছে, আইসক্রিমের দোকান রয়েছে, আর ফুচকার দোকান তো অফুরান্ত রয়েছে। দেখতে পাচ্ছ নাগরদোল্লা ঘুরছে। তো যে আমরা একটা ফুচকার দোকানে চলে আসলাম। কুড়ি করে দেবে, কুড়ি টাকা করে।
বাড়ির জন্য কিনতে চান, ওদিকে যান, গিয়ে কেনাকাটা করুন। যারা জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে চান তারা তাদের সাথে সহযোগিতার হাত বাড়ান এবং আমাদের অনুসন্ধান অফিসে এসে আশীর্বাদ পাওয়ার জন্য তাদের দান উৎসর্গ করুন।
তো ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখতে পাচ্ছ মেলা যত ভিতরে ঢুকছি তার মানে মোটামুটি ভালোই লোক আছে। এখন সাড়ে এগারোটা বাজতে যায়, তাও দেখতে পাচ্ছ যে ভালোই লোক আছে। আর আশা করিনি যে এত রাতে, তার মানে এগারোটা বাজে, তো এখন এতটা ভিড় হবে যে এটা আশা করিনি। তো ভালোই ভিড় হয়েছে এইদিকে। এদিকে জিলিপি বাজছে, আর জিলিপির দোকানে দেখতেই পাচ্ছ পাশাপাশি প্রচুর দোকান বসেছে। তার মানে এত দোকান বসেছে এখানে সব দোকান দেখাতে পারবো না, মেলার মধ্যে যাওয়ার চেষ্টা করবো। এদিকে এদিকে মেলা বসেছে, আর ভিতরে ঢোকার ইচ্ছা নেই, কারণ দেখতেই পাচ্ছ কেমন কাদা, চারিদিকে কাদা ভর্তি হয়ে রয়েছে, ওই জন্য আর ভিতরে বেশি ঢুকবো না। তো চলো এবার আর বেশিক্ষণ থাকবো না। ভালো আছো? তো আর বেশিক্ষণ থাকবো না, এইবার আমরা বাড়ির দিকে চলে যাবো, কারণ অনেক রাত হয়ে গিয়েছে।
একটা নির্দিষ্ট সময় সেটা প্রশাসনিক
এখানে অ্যানাউন্সও করছে যে বারোটা বাজার সাথে সাথে মেলা বন্ধ করে দিতে হবে, সরকার থেকে এটাই নির্দেশ রয়েছে। আর সামনে রথ দেখতেই পাচ্ছ গাইস, এই যে
যারা এখনো কেনাকাটা মনে করবেন কিছু বাকি আছে, আপনারা তাড়াতাড়ি কেনাকাটা করবেন।
এখানে প্রচুর জিলিপির দোকান রয়েছে, তো বাড়ি একটু জিলিপি নিয়ে যেতে হবে। তো এখানে একটা দোকান রয়েছে, এটা চেনাশোনা লোক।
আমরা বারোটা বাজার সাথে সাথে মেলা বন্ধ করতে বাধ্য থাকিব, কারণ কিছু প্রশাসনিক নিয়ম শৃঙ্খলার মধ্যেই আমাদের চলতে হয়।
গরম আছে? হ্যাঁ নে, খেয়ে দেখ, ধর ভালো করে।
মেলা কমিটি এবং প্রশাসনকেও যে নিয়ম, সরকারি যে নিয়ম, তার বাইরে তারা তারাও যেতে পারেন না।
এক কেজি দাও। কত করে কেজি? হ্যাঁ
সেই জন্য আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনারাও আমাদের সেই নিয়মের বাইরে যেতে বাধ্য করবেন না এবং আপনারাও যাবেন না।
আশি টাকা করে তো। গরম গরম দাও।
আমরা ঠিক রাত বারোটায় মেলা বন্ধ করে দেব।
অনলাইন আছে গো? অনলাইন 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 হবে না? এখান থেকে এক কেজি জিলিপি নিয়ে নিলাম। আর এদিকে এখনো ভাজা চালুই আছে। গাইস এখান থেকে জিলিপি নিয়ে নিলাম। তো এবার আর বেশি দেরি না করে সোজা বাড়ি যাবো। কাকু বাড়ি যাচ্ছে তো? হয়ে গিয়েছে কমপ্লিট, তো সবার হয়ে গিয়েছে। এবার আস্তে আস্তে সবাই বাড়ির দিকেই রওনা দেবে।
গাইস, তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর আগেও সোজা রথের পুরো ভালোভাবে ভিডিও ছেড়েছি, সেই ভিডিওটা দেখলে বুঝে যাবে যে আমাদের এখানে রথ কেমন হয়। আর বাইরে পর্যন্ত মেলা বসেছে, আর এখন পুরো ফাঁকা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ, কারণ প্রায় সাড়ে এগারোটা বাজতেই যায়, ওই জন্য ফাঁকা হয়ে গিয়েছে। তো টাটা, গুড নাইট গাইস, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বাই।